আমরা দেখতে পাচ্ছি শুধু শুধুমাত্র লেবাসধারী হলে হবে না, মাথায় পট্টি দিয়ে হাতে তসবিহ নিলে হবে না, আমাদের তাকওয়া বিষয়টা আলাদা জিনিস। তো ভাই, আমি আর কথা রাখবো না। আপনারা এই রমজান আমাদের জীবনে বয়ে আনুক, বা আমরা যাতে এখান থেকে তাকওয়া অর্জন করতে পারি, পরবর্তী জীবনে আমরা যাতে কাজে লাগাতে পারি, এই কামনা বাসনা নিয়ে এই এলাকায়, আমাদের এই এলাকায় বগুড়া ছয় নির্বাচন এলাকায় আমাদের জামাত মনোনীত প্রার্থী অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল ভাইকে আগামী সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী করার আহ্বান জানিয়ে আপনাদের ভোট প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।
كريم أما بعد، يا أيها الهاجرون رحمكم الله، إن الله مع الصابرين. كل نفس ذائقة الموت. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তারিফ মহান মাবুদের দরবারে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পরন্ত বিকেলবেলা ঈদগাহ মাঠে মাসের মাঠে ইফতারি মাহফিলের বসা তৌফিক করেছে বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব হাবিবের প্রতি, যার অনুসরণ করার মধ্যে দিয়ে দুনিয়ার শান্তি পরকালে মুক্তি, সেই নবীর প্রতি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজাপুর ইউনিয়ন শাখার কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের বগুড়ার শহর শাখার সম্মানিত ব্যবসায়ী কমিটির আঞ্চলিক সভাপতি সেলিম রেজা ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বগুড়া শহর শাখার সম্মানিত সভাপতি সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আজগর আলী ভাই, উপস্থিত আছেন উনিশ নং ওয়ার্ড শাখার সম্মানিত কাউন্সিলর, সাবেক কাউন্সিলর এবং আমির মাস্টার ওসমান গনি স্যার, উপস্থিত আছেন শাখার ইউনিয়নের সম্মানিত আমির মাওলানা মিজানুর রহমান সহ বিভিন্ন পর্যায়ে সম্মানিত উপস্থিতি। আমরা জানি রমজানের সিয়াম সাধনের মাস, এই মাসে কেউ যদি ইমান ইমান এবং এহতেসাবের সাথে সিয়াম পালন করতে পারে, তাহলে কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন নিজে হাতে তাকে পুরস্কৃত করবেন। সম্মানিত উপস্থিতি, কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন আল্লাহর হুকুম পালন করার জন্যে। খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর হুকুম এবং ইবাদত করার জন্য পাঠিয়ে দিয়ে গেছেন। কিন্তু এই হুকুম ইবাদত করার মধ্য থাকে আমরা এই পৃথিবীর জন্ম থেকে মৃত্যু লগ্নের মধ্যে দিয়ে অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। অনেক সমস্যার সম্মুখীনের মধ্যে দিয়ে ইবাদত, আল্লাহর ইবাদত করতে হয় নাকি করা লাগে কি? সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, এক মিনিট সময় ধরে নিই, বেয়াদবি মাফ করে। আপনারা জানেন বাংলাদেশ একটা জগৎ পাথরের কিছুদিন আগে সরকার ছিল, ছিল নাকি? তারই অনুসরণ শক্তি সেই জগৎ পাথর হাসিনা ভারত বাংলাদেশ তো ঢাকে গেছে, গেছে নাকি যায়নি? তার অনুসরণ কি মারা গেছে নাকি? তার অনুসরণ কিন্তু মারা যায়নি, আসে মারা গেছে নাকি ঢাকে গেছে। তারই অনুসরণের কিছু আবার মনে করেন যে বিভিন্ন দলে বিভিন্ন দল করে, সেই দলের মধ্যে থেকে আবার মনে করেন যে এই আওয়ামী লীগের ভালোবাসার লোক আছে, কিন্তু সব দলের ভেতরে আছে। কি করছেন? সব দলের ভেতরেই আছে। তারা মনে করেন যে আবার এই আওয়ামী লীগের কিছু দোসর বিএনপির মধ্যে তার থেকে আবার তারা কিন্তু জামাত শিবিরের উপর আক্রমণ চালায়, আছে না নাই? এই অঞ্চলের কিছু বামপন্থী এই আওয়ামী লীগের দোসরের সাথে তাদেরকে হাত শক্তিশালী করার জন্য কেউ বিএনপি সাজছে, কেউ জাতীয় পার্টি সাজছে, কেউ হয়তো বা জামাত ইসলাম সাজছে, কিন্তু মূলত দেখতে হবে তার অতীত জীবন কি ছিল। সুতরাং কেউ যদি এই অঞ্চলে যদি জামাত শিবিরের উপর যদি কেউ যদি আঙ্গুল তুলে যদি হাত নেওয়ার চেষ্টা করে, তাহলে ওই হাত কিন্তু ভেঙে দেওয়া হবে। সুতরাং আমি এই মঞ্চ থেকে সতর্ক করে দিতে চাই, এক ফোঁটা রক্ত থাকলে এই অঞ্চলে কোনো জামাত শিবিরের গায়ে হাত কাউকে দেওয়া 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 যাবে না ইনশাআল্লাহ। আগামী দিনে লড়াই সংগ্রামের আপনাদেরকে সামনে থেকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।